শুভেচ্ছা বন্ধুরা, আপনারা দেখছেন Mostofa voice. আশা করি সবাই সুস্থ আছেন এবং জীবনের প্রতিটি সম্পর্ককে সুন্দরভাবে উপভোগ করছেন। এই সপ্তাহে আপনারা বিপুল ভোটে যে টপিকটি বিজয়ী করেছেন তা হল সত্যিকারের ভালোবাসা কাকে বলে। আচ্ছা, পৃথিবীতে এমন কি কোনো মানুষ আছে যে চায় না তার প্রিয় মানুষটি তাকে সবচেয়ে বেশি ভালোবাসুক? কে না চায় তার ভালোবাসার মানুষটি তার জন্য সবকিছু করতে পারুক? কে না চায় তার সব থেকে খারাপ সময় সেই মানুষটি তার পাশে থাকুক, চোখের পানির মতো তার সব কষ্টের ভাগিদার হোক, আর জীবনের সবথেকে খুশির মুহূর্তগুলোতে তার কাছের মানুষটাকে পাশে পেতে? হ্যাঁ, আমরা সবাই এটা চাই, আমিও চাই। কিন্তু সত্যিটা হলো, যেখানে চাওয়া আর পাওয়ার বিষয় থাকে সেখানে কেবল শর্ত আর স্বার্থ লুকিয়ে থাকে। সেখানে ভালোবাসা থাকতে পারে না। সেখানে থাকে শুধুই নিজেকে দিয়ে নিজের স্বপ্নগুলো পূরণ করে নেয়ার স্বার্থ। ভালো লাগা বনাম ভালোবাসা, সত্যের মুখোমুখি। একবার একটু গভীরভাবে ভাবুন তো। আপনি হয়তো রাস্তায় হাঁটছিলেন, হঠাৎ একজন অত্যন্ত আকর্ষণীয় মানুষকে দেখে আপনার চোখ আটকে গেল। আপনার ভেতরে এক অদ্ভুত ভালো লাগা কাজ করল, আর তখনই আপনি সিদ্ধান্ত নিলেন জীবনসঙ্গী করলে এই মানুষটাকেই করবেন। এরপর বাড়িতে ফিরে সারা রাত সারা দিন শুধু তারই কথা ভাবতে শুরু করলেন। আপনার সবথেকে কাছের বন্ধুকেও আপনি বলে ফেললেন আপনার এই অনুভূতির কথা। আপনি খুব খুশি, আর দিন শেষে নিজেই নিজেকে বলছেন, আমি বোধহয় ভালোবেসে ফেলেছি। আসলে এটা ভালোবাসা নয়, এটা শুধুই আপনার ভালো লাগা। আমরা সেই সব জিনিসকেই ভালো মনে করি যা আমাদের জন্য ভালো হবে বলে আমরা মনে করি, আর আমরা নিজেদের জন্য যা ভালো মনে করি সেটাই তো আমাদের স্বার্থ। তাহলে প্রমাণ হয়ে গেল যে ওই মানুষটি যার কথা আপনি কিছুতেই ভুলতে পারছেন না, বারবার যার সাথে কথা বলতে চাইছেন, সে আসলে আপনার ভালোবাসা নয়, এটা কেবলই আপনার ভালো লাগা। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এটাও যদি ভালো লাগা হয় তাহলে ভালোবাসা কি? আসলে সত্যিকারের ভালোবাসা আর শুধু ভালোবাসার মধ্যে কোনো পার্থক্য নেই, দুটোই একই জিনিস। কারণ মিথ্যেকারের ভালোবাসা বলে কিছুই হয় না। যেখানে মিথ্যে প্রবেশ করে সেখানে ভালোবাসা থাকে না, সেখানে থাকে কেবলই স্বার্থ আর ভালো লাগা। প্রতিশ্রুতি ও ত্যাগের পরীক্ষা। যখন কেউ আপনাকে বলবে আমি তোমার জন্য চাঁদ নিয়ে আসব, আমি তোমার জন্য সব করতে পারবো, বা আমি তোমার জন্য জীবন দিয়ে দিতে পারবো, তখনই বুঝে নিবেন সে আসলে আপনাকে ভালোবাসে না। আপনাকে তার ভালো লাগে, তাই সে আপনাকে রাজি খুশি করানোর জন্য এসব মিথ্যে প্রতিজ্ঞা করছে। কারণ চাঁদ নিয়ে আসা তো সম্ভব নয়। আর যদি সে আপনার জন্য সবকিছুই করতে পারে, তাহলে তাকে বলুন, আমার সত্যিকারের খুশির জন্য আর কখনো আমার সামনে এসো না। দেখবেন সেই সহজ কাজটিও সে করতে পারবে না।
যদি সে আপনার জন্য জীবন দিয়ে দেয়, তাহলে বুঝে নেবেন সে তার বাবা মাকে, তার পরিবারকে, তার বন্ধুদের কাউকেই ভালোবাসে না। আর যে মানুষটা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষগুলোকে ভালোবাসতে পারল না, সে অল্প কিছুদিন আগে পরিচিত হওয়া আপনাকেও কখনো ভালোবাসতে পারবে না। আপনার প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে ভুলে যেতেও সে এক মুহূর্ত ভাববে না। তার মানে সে যা বলেছে তার সবই ছিল মিথ্যে, শুধু আপনাকে খুশি করানোর একটি কৌশল। ভালোবাসার আসল মানে তো তাকে আমার খুশির কারণ বানানো নয়, বরং তার খুশির কারণ হতে পারাই হচ্ছে ভালোবাসা। তার ভালোর জন্য তাকে শাসন করাই হচ্ছে ভালোবাসা। তার ভালোর জন্য নিজের ভালো মন্দের কথা মাথায় না আসাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। যারা সত্যি সত্যি ভালোবাসে তারা মুখে কম বলে, তারা কাজে প্রমাণ করে। যারা ভালোবাসতে জানে তারা তার আশেপাশের সবাইকেই ভালোবাসতে জানে, সবাইকে সম্মান করে। মনে রাখবেন, কারো কাছে ভালো সাজার জন্য অন্য কাউকে অপমান করার নাম ভালোবাসা হতে পারে না। ভালোবাসার নতুন নাম সম্মান। যে অন্য একজন মানুষকে সম্মান করতে জানে না, সে সত্যিকারের অর্থে ভালোবাসতে জানে না। তার খুশির জন্য তাকে ছেড়ে দেওয়াটাই হচ্ছে ভালোবাসা। সে হয়তো আপনার কাছে খুশি নয়, সে আপনাকে চায় না, কিন্তু আপনি তো তাকে ভালোবাসেন। এখন তাকে জোর করে বেঁধে রেখে হয়তো আপনি নিজে অনেক খুশি থাকবেন, ঠিক স্বার্থপরের মতো, কিন্তু সে ভালো থাকবে না। তাই তার ভালোর জন্য, তার খুশির জন্য তাকে ছেড়ে দিতেও পারবেন যখন আপনি কাউকে সত্যিকারের ভালোবাসবেন। একবার একটু গভীরভাবে ভেবে দেখুন তো, আপনার খুশির জন্য আপনার বাবা মা তাদের জীবনের কতগুলো খুশি বিসর্জন দিয়েছেন। ঈদ হোক অথবা পূজা, তারা কখনো নিজের পোশাক কিনতে গিয়ে আপনার জন্য কিছুই কেনেননি, নিজে না খেয়ে আপনার জন্য খাবার তৈরি করে রাখেনি। সারাদিনের হাজারো ব্যস্ততা সত্ত্বেও বাড়ি ফিরে গিয়ে তাদের সব ক্লান্তি লুকিয়ে আপনার গল্প শুনে আপনাকে কোলে তুলে নিয়ে হাসেনি। হ্যাঁ, এই পৃথিবীতে যদি সত্যিকারের নিঃস্বার্থ ভালোবাসা খুঁজতে চান, তবে চোখ বন্ধ করে একবার ভাবুন, যারা আপনার সব স্বপ্নগুলোকে তাদের স্বপ্ন বানিয়ে ফেলে নিজেদের স্বপ্নগুলোর কথা ভুলে গেছেন, সেই বাবা মায়ের কাছে আপনি যে ভালোবাসা পেয়েছেন সেটাই তো আসল আর খাঁটি ভালোবাসা। আপনি তাদের হাজারো কষ্ট দিলেও তারা কেবল মঙ্গল কামনাই করে যাবে। হ্যাঁ, আপনিও যখন কাউকে ঠিক এভাবেই ভালোবাসতে পারবেন, তার স্বপ্নগুলো যখন আপনার স্বপ্ন হয়ে যাবে, তার খুশির প্রতিটি কারণ যখন আপনার কাছে নিজের খুশির চেয়েও বড় হবে, বুঝে নেবেন সেটাই সত্যিকারের ভালোবাসা। বাবা মায়ের মতো কারো কাছে কিছু আশা না করেই তার জন্য কিছু করাই হলো নিঃস্বার্থ ভালোবাসা।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আপনাদের একটি শেয়ার হয়তো অনেককেই ভালোবাসার আসল অর্থ বুঝতে সাহায্য করবে। আর Mostofa voice চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের অন্যান্য অনুপ্রেরণামূলক ভিডিওগুলো দেখুন। এরকম নতুন নতুন ভিডিও নিয়মিত পেতে চাইলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মূল্যবান একটি লাইক এবং একটি কমেন্ট আমাদের নতুন ভিডিও তৈরির জন্য অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, ভালোবাসায় বাঁচুন।